তো এগুলো আশা করি ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল আপনাদের স্বাগত। আমার চ্যানেল যদি নতুন দর্শক তাহলে রিকোয়েস্ট আপনি সাবস্ক্রাইব করে দেন, পাশে বেল আইকনটি বাজিয়ে দিন, প্রতিনিয়ত নতুন আপডেট ভিডিও করবে আপনার কাছে। দর্শক বন্ধুরা, আজকে একটা কথা না বললে নয়, আমার চ্যানেলে যদি নতুন একটি রিকোয়েস্ট আরবার থাকবে, আমার চ্যানেল বারবার বলছেন, নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেন, পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমার গালি নাই জারি কুমিল্লা জেলা অন্তর্গত মুরাদনগর উপজেলা রামচন্দ্রপুর বাজার বারো নং উত্তর ইউনিয়ন খানেপাড়া গ্রামে আমার বাড়ি। চুন খেয়ে যা স্বাদ লাগে না, মমতা যিনি আকাশ চন্দ্র গ্রহ নক্ষত্র যিনি সাজিয়েছেন দাড়ি গুনে, আমার মাথায় নাই চুল। রামচন্দ্র বাজারের ভিডিওটা কিন্তু দেখতে কিন্তু করবেন না ভুল। বাজারে একটা যে ভিডিও চলতেছে একটি সাপ্তাহিক এক বাজার, সাপ্তাহিক এক বাজারটা হলো আজকে মঙ্গলবার, টুইসডে মঙ্গলবার। আজকে আপনাদেরকে রামচন্দ্র বাজার দেখার চেষ্টা করব এবং আমার চ্যানেলটি দর্শক হয়ে জায়গায় সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল কিন্তু বাজিয়ে দিবেন, নতুন আপডেট ভিডিও করবে আপনার কাছে। দর্শক বন্ধুরা, আজকে একটা কথা না বললে নয়, আমরা রামচন্দ্র বাজারে দেখে মাথায় নেই কিন্তু রামচন্দ্র বাজার বিভিন্ন করবেন, দেখতে কিন্তু করবেন না। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো দেখা হচ্ছে নতুন দিকে, কথা হবে রাজপথে, দেখা হবে বাজার, কথা হবে জিনিস।
কুমিল্লা জেলা মুরাদনগর উপজেলা রামচন্দ্রপুর বাঙ্গুরা বাজার থানা রামচন্দ্রপুর বাজারে ঐতিহ্য সুনামধন্য এক বাজার। সে বাজারটা হলো আজকে করতে চলেছে ভিডিও। আজকে সাপ্তাহিক বাজার টুইসডে মঙ্গলবার। আজকে মঙ্গলবারের সাপ্তাহিক বাজার দেখুন কত ভিড় জমেছে, জমজমাট জমজমাট হাট জমে গেছে মঙ্গলবারের হাট, সাপ্তাহিক হাট। যদি কেউ কিনতে চান ভালো ভালো মালামাল, এসে পড়ুন রামচন্দ্রপুর বাজারে, কুমিল্লা জেলা মুরাদনগর উপজেলা রাম বাঙ্গুরা বাজার থানা রামচন্দ্রপুর গ্রামে চলে আসুন। আপনি কিন্তু আর নয় দেরি, চলে যাবে বাজার ভেঙে যাবে, বিকাল পাঁচটা বাজে চলে যাবে প্রচার গাড়ি। গাড়িটা লক্ষ্য করুন, স্টপ সীমিত, লাইভ সীমিত, কথা সীমিত, স্টপ সীমিত। দেখা নয়, বার্তা নয়, কথা নয়, শোনা নয়। দেখা হবে অলিতে, কথা হবে রাজপথে, দেখা হবে গুলিস্তানে। আজকে সুনামধন্য এক বাজার, ঐতিহাসিক রামচন্দ্রপুর বাজার।